একুশে জুলাইয়ের কর্মসূচিতে কলকাতায় উপস্থিত না থাকলে শোকজ করা হবে এবং বিধায়কের কাছে গিয়ে জবাবদিহি করতে হবে, এমনই মন্তব্য করলেন চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জিয়ারুল হক। তিনি একুশে জুলাইয়ের প্রস্তুতিমূলক একটি কর্মসূচি থেকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, কলকাতায় একুশে জুলাইয়ের কর্মসূচিতে চোপড়া আবারও ইতিহাস রচনা করতে চলেছে। চোপড়া বিধানসভা সবথেকে বেশি পরিমাণ মানুষ নিয়ে একুশে জুলাইয়ের কর্মসূচিতে উপস্থিত থাকবে এবং এই কর্মসূচিতে কর্মীদের পাশাপাশি পঞ্চায়েত সদস্য সদস্যা এবং বুথ সভাপতিদের কড়া নির্দেশ দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, তারা যদি কেউ না গিয়ে থাকে তাহলে তাদের শোকজ করা হবে এবং বিধায়কের কাছে গিয়ে জবাবদিহি করতে হবে।
আমাদের দাসপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তর পরিপ্রেক্ষিতে আমরা এটুকু বলতে পারি, যতবার আমাদের এখানে লোক গেছে তার থেকে বেশি লোক যাবে। তবে হ্যাঁ, এটা আমাদের মাথায় রাখতে হবে, এই মুহূর্তে রুপনির সময় বপন করছে আর কেউ পাট কাটছে, তো এই সিজনটা সত্যি খুব কামের সিজন। তারপরেও আমরা কথা দিচ্ছি মিনিমাম পাঁচশো লোক আমাদের দাসপাড়া অঞ্চল থেকে আমাদের যাবে এবং গোটা চোপড়া ব্লকের মধ্যে আবারও বিগত দিনে যেভাবে স্থান অধিকার করেছিল চোপড়া উত্তরবঙ্গের মধ্যে সবথেকে প্রথমে ছিল, আবারও চোপড়া ব্লক গোটা উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বেশি লোক যাবে, এইটুকু আশা রাখতেই পারি এবং আমরা বিশ্বাসের সহিত বলছি, আপনারা দেখবেন কলকাতার মাঠে চোপড়ার কত লোক যায়। দেখুন, কর্মীদের যাওয়ার ব্যবস্থা ফ্রি রয়েছে, ডেলিগেট আছে, ওখানে দুদিন থাকা এবং খাওয়া, অর্থাৎ আঠারো তারিখ গেলে আঠারো তারিখটা থাকবে, উনিশ তারিখ থাকবে, কুড়ি তারিখ থাকবে, একুশ তারিখে তারা আবার সেই একইভাবে গাড়ি ধরে রিটার্ন আসতে পারবে। অর্থাৎ তিনটা রাত ওখানে স্টে করার মতো থাকা এবং খাওয়া টোটালটাই ফ্রি রয়েছে। বাকি আমরা সংগঠন রয়েছে, যতটা পারবো সহযোগিতা করবো। অবশ্যই আমাদের কাল থেকে স্টার্ট হবে। এদের উদ্দেশ্যে এটুকুই বলবো, সকলেই সংযত হয়ে যাবেন। মেম্বার প্রেসিডেন্টদের উদ্দেশ্য করে বলবো, অন্তত পক্ষে কুড়ি জন, প্রত্যেকটা মেম্বার যাতে কুড়িটা করে লোক নিয়ে যায় ওরা সহ, এমন কোনো প্রেসিডেন্ট বা মেম্বার যাতে এই কথাটা না শুনি যে যায়নি। যদি এটা শুনি তাহলে আমরা কিন্তু আমার বিধায়ক সাহেবের কাছে নিয়ে গিয়ে তাদের কাছে যায়নি কেন তার শোকজের জবাব দায়ী করাবো আমরা, এটুকু আপনাদেরকে কথা দিচ্ছি।
দেখুন, আমাদের এই ঐতিহাসিক শহীদ দিবস একুশে জুলাই, আমরা আজকে আঠারো তারিখে দাসপাড়ায় এক বর্ণাঢ্য মিছিল করলাম মানুষকে উৎসাহিত করতে যে একুশে জুলাই যেন ব্যাপক আকারে মানুষ যায়।
আর কয়েকদিন বাকি আছে। আমরা আজকে দাসপাড়া অঞ্চলে হাট মিছিল করছি। প্রত্যেকটা অঞ্চলে আমাদের দলের নির্দেশ যে হাট মিছিল করতে হবে। আজকে আমাদের দ্বিতীয় নম্বর দ্বিতীয় দিন ছিল দাসপাড়া হাট মিছিল। আজকে আমরা একুশে জুলাই সবাই যাবো এবং সবাইকে যাওয়ার আহ্বান জানাচ্ছি।